কলকাতায় আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পর দেশ বিদেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। প্রতিবাদের রূপ ভিন্ন ভিন্ন। চিকিৎসকরা তাদের প্রেসক্রিপশনেও প্রতিবাদ জানাচ্ছেন। এবার চিকিৎসক, পড়ুয়া, রোগীর পরিবাররা রক্তদানের মধ্য দিয়ে প্রতিবাদ জানানোর ছবি ধরা পড়ল তমলুকের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। তাদের উদ্যোগ আয়োজন করা হয় রক্তদান শিবিরের। সেই শিবিরে চিকিৎসক, নার্স, পড়ুয়া, চিকিৎসক যেমন রক্তদান করেছেন, তেমনি হাসপাতালে আসা রোগীর পরিবারও রক্তদান করেছেন। প্রতিবাদের এক অন্য ছবি ধরা পড়ল।
আজকে আমাদের যে ঘটনাটি হয়েছিল আরজি করে, যে দিদিটি মারা গেছিলো, সেটা নিয়ে অনেক দিনই জাস্টিসের জন্য আমরা ডিমান্ড করছি।
যে সমস্ত রোগী এবং রোগীর আত্মীয় পরিজনেরা আছেন এবং এই ক্যাম্পাসে উপস্থিত আছেন, তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা এসে পাশে দাঁড়াবেন।
তো আজকে আমাদের তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের তরফ থেকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছিল। তো সেখানে সবাই আমাদের ডাক্তাররা যত আছে বা আমাদের স্টুডেন্টরা যত আছে, নার্সিং স্টাফ, নার্সিংয়ের যত স্টুডেন্ট সবাই এসে ব্লাড দিচ্ছে, বা যারা পেশেন্ট পার্টি আছে তারাও এসে ব্লাড দিতে পারছেন।
যদি আপনারা কেউ ব্লাড দিতে চান, আমাদের সমস্ত পরীক্ষা করারও ব্যবস্থা আছে, আপনারা এগিয়ে আসুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো। বা যদি আপনাদের পরিচিত কেউ দিতে চায়, এই বার্তাটা সবার মধ্যে ছড়িয়ে দিন।
তো এখানে যারা যারা ব্লাড দিচ্ছেন তাদেরকে একটা সার্টিফিকেটও দেওয়া হচ্ছে।
আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আজকে আয়োজন করেছি।
এটাই।
একটি আমাদের বোন, ডাক্তার বোন মারা গেছে এবং নৃশংসভাবেই তাকে খুন করা হয়েছে, তার প্রতি।
এতে এতে একটা স্ট্যাম্প লেখা আছে, আরজিকর বিচার চাই, অপরাধের অপরাধের বিনাশ চাই।
আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের যে উদ্দেশ্যটা সেটা হলো মেনলি যে যে মেয়েটির রক্ত ঝরেছে, আর অ্যাজ এ হিউম্যান বিইং বা আমরা অ্যাজ এ মানুষ হিসেবে আমাদের যে মনুষ্যত্ব, সেখান থেকেই আজকে আমরা এই ব্লাড ডোনেশন অ্যারেঞ্জমেন্টটা করেছি। যে আমরা ডাক্তাররা যে সবসময় আপনাদের পাশে আছি, সাধারণ মানুষের পাশে আছি, সেটা সেটা আমাদের আর একটা বড় দিক যে আমরা এই ব্লাড ডোনেশন অ্যারেঞ্জমেন্টটা করেছি। কেননা এখন যেহেতু ব্লাডের খুব ক্রাইসিস চলছে এবং আমাদের এখানে এই পুরো তমলুকে এই একটাই ব্লাড ব্যাঙ্ক, তো ব্লাড ব্যাঙ্কের ওপরে আমরা সবসময় ক্রাইসিস থাকে ব্লাডের জন্য, সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে এখানেই আসে। তো ওই কারণের জন্যই যেহেতু আমাদের এখানে ক্রাইসিসটা সবসময়ের জন্য থাকে, সেই জন্য আজকে আমরা প্রতিবাদের ভাষা হিসেবে আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা আমরা করেছি। ব্লাড ডোনেশনটা আমরা এই তমলুক আমাদের যে মেডিকেল কলেজ রয়েছে তারই প্রাঙ্গণে আমরা করছি, ব্লাড ব্যাঙ্কের ক্যাম্পাসের ভেতরেই হচ্ছে, আমরা ওখানেই করছি।
কারা মূলত ব্লাড দিচ্ছে?
মূলত তো ডাক্তার, নার্স, আমাদের যারা সিনিয়র স্যাররা আছেন তারা, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষদেরও আমরা সাথে পেয়েছি, তার জন্য আমরা খুবই আপ্লুত যে ওনারা এসেছেন, আমাদের ওপর ভরসা রেখেছেন। এটুকুই আমাদের ওনাদের কাছে চাওয়া যে আমাদের ওপর ভরসা রাখুন, আমাদের সঙ্গে থাকুন। এই প্রতিবাদটা শুধুমাত্র একা ডাক্তার সমাজের নয়, এটা সমগ্র নাগরিক সমাজের, প্রত্যেকটা মানুষের এটা, যাতে প্রত্যেকটা মানুষ রাত্রিবেলা এসে কাজ করতে পারে, রাত্রিবেলা এসে যাতে তাদের কোনো সাধারণভাবে শান্তিভাবে কাজ করতে পারে, সেটার জন্যই আজকে আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। এই প্রতিবাদটা শুধু আমাদের একার নয়, প্রতিবাদটা প্রত্যেকে, আপনাদের সবার।
চিকিৎসক সম্প্রীতি সামন্ত, অভিজিৎ সিং এবং পলাশ হালদার জানিয়েছেন, তাদের বোনের অজস্র রক্ত ঝরেছে, হাজার গুণ রক্তের বিনিময় তার বিচার চাইছেন তারা।
আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা করেছি কারণ আমার বোনের বিচার চেয়ে একটা প্রতিবাদী মঞ্চ হিসেবে আমরা এটা তৈরি করেছি। বোনটার রক্ত ঝরেছে, সে রক্ত তার কোনোদিন ফিরবে না, বদলে আমরা হাজার গুণ রক্ত দিয়ে তার বিচার চাইছি। এবং সেজন্যই আমরা যে নার্সিং স্টাফ নার্সিং স্টাফস আছে, ডক্টরসরা আছে, আমাদের ল্যাব টেকনিশিয়ানসরা আছেন এবং কিছু জেনারেল মানুষজন এসছেন এই রক্ত আমাদের সাপোর্ট করার জন্য। রক্তদানের মধ্য দিয়ে আমরা এই প্রতিবাদটা জানাচ্ছি। হ্যাঁ, এটা তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে হচ্ছে। সবাই স্বতঃস্ফূর্তভাবেই এগিয়ে আসছে এবং আমাদের অ্যারেঞ্জমেন্টের সময়ও আমরা পাইনি, আমরা মোটামুটি বারো ঘন্টার মধ্যে অ্যারেঞ্জ করে নিয়েছি। ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডামকে ইনফর্ম করা হয়েছিল, সুপার স্যারকে ইনফর্ম করা হয়েছিল, ওনারাও আমাদের যথেষ্ট হেল্প করেছেন। আর এখানকার আমাদের যে বা ব্লাড এ আছে, ইউনিট আছে, ওনারা হেল্প করেছেন। যেটা আমি প্রথমে বললাম যে আমার যে বোন, যে বোনকে এইভাবে রক্তাক্তভাবে ক্ষতবিক্ষতভাবে মরতে হয়েছে, এবং শুধু মরতে নয়, ধর্ষিত হতে হয়েছে, এবং কত সংখ্যা কতজন সেটাও আমরা জানি না, বিচার এখনও আমরা পাইনি। সেই রক্ত তো আমরা, সেই রক্তটা ঝরেছে তার প্রতিবাদেই আমরা আরও হাজারজন এগিয়ে এসেছি রক্তদানের মাধ্যমে এর প্রতিবাদটা করার জন্য, যে এইভাবে চলতে পারে না, এই সমাজটাকে আমরা বদলাতে চাই।
তাম্রলিপ্ত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের অধ্যক্ষ শর্মিলা মল্লিক জানিয়েছেন, দুপুর বারোটা পর্যন্ত প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন এবং রক্তদান করে এই প্রতিবাদে সামিল হয়েছেন।
হ্যাঁ, সেটাই তো আমি আরও হাইলাইট করতে চাইছিলাম যে প্রতি এখন আমাদের যে অভয়ার বিচার চাই, সেই প্রতিবাদটা এখন আর আমাদের ডাক্তার সমাজের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন একটা জনজাগরণের কর্মসূচি নিয়েছে সারা পশ্চিমবঙ্গ, কেন সারা দেশ বিদেশ সর্বত্র এই প্রতিবাদের ভাষা ছড়িয়ে পড়েছে। সুতরাং আমরা আমাদের যেভাবে ক্ষমতা, যেখানে যেভাবে ক্ষমতা, সেইভাবে আমরা সমস্ত রিসোর্সগুলোকে ইউটিলাইজ করে আমরা যেভাবে প্রতিবাদ করতে চাই সেভাবে প্রতিবাদ করছি। আমাদের এখানে সিনিয়র ডক্টর রেসিডেন্টরা রয়েছেন, পিজিটিরা রয়েছেন, তার সঙ্গে স্টাফেরা রয়েছেন, ওদের পেছনে আমাদের সিনিয়র ডক্টররা রয়েছেন। তার সঙ্গে আমি বলতে চাই যে আজকে আমি সমস্ত বাড়ির লোকেরা যারা এখানে পরিষেবা, যাদের পেশেন্টরা এখানে পরিষেবার জন্য ভর্তি আছেন বা আউটডোরে এসছেন, তাদের বাড়ির লোকেদেরকেও আমি রিকোয়েস্ট করছি আপনারা এই কর্মসূচিতে সামিল হন। এটা কিন্তু আজকে শুধু আমাদের প্রতিবাদ নয়, এটা আজকে সমস্ত জনগণের প্রতিবাদ। এই কর্মসূচিতে ওদের কর্মসূচিটাকে আপনারা সাফল্যমণ্ডিত করুন।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।